আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। এটা বর্ণনা করেছিলেন শেখ আব্দুল mohsin আল আহমেদ। এটি একটি সত্য ঘটনা। এই ঘটনাটি হচ্ছে একদিনই বোনকে নিয়ে। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। ঘটনাটা হচ্ছে, মাগরিবের সলাত আদায় করার পর সেই বোনটি তার বিয়ের জন্য সাজগোজ শুরু করলো, মেকআপ দিল, একটি সুন্দর সাদা ড্রেস পরলো, নিজেকে প্রিপেয়ার করলো তার বিয়ের অনুষ্ঠানের জন্য। তারপর সে ঈশার আজান শুনতে পারল এবং তখন তার মনে পড়ল যে তার অজু ভেঙে গেছে। এরপর সে তার মাকে বলল, আম্মু, আমার অজু করতে হবে, ঈশার সলাত আদায় করতে হবে। তারপর তার মা হতভম্ব হয়ে গেল এবং বলল, তুমি কি পাগল হয়ে গেছো? মেহমানরা অপেক্ষা করছে তোমাকে দেখার জন্য। তুমি এখন অজু করলে তোমার মেকআপের কি হবে? পানিতে তোমার মেকআপ সব নষ্ট হয়ে যাবে। আমি হচ্ছি তোমার মা, আমি তোমাকে আদেশ দিচ্ছি এখনই সলাৎ পড়ার প্রয়োজন নাই। আল্লাহর কসম, যদি তুমি এখনই অজু করো আমি তোমার উপর অনেক রাগান্বিত হব। এরপর তার মেয়ে তাকে বলল, আল্লাহর কসম, আমি সলাৎ না পড়ে এখান থেকে যাব না। মেয়েটি বলল, আম্মু, তোমার বুঝতে হবে আল্লাহর হুকুমের সামনে অন্য কারো হুকুম চলে না। তারপর তার মা বলল, তাহলে যখন তুমি তোমার বিয়েতে কোনো মেকআপ ছাড়া যাবে তখন মেহমানরা কি বলবে তোমার সম্পর্কে? তুমি তাদের সামনে সুন্দর দেখাবে না, আর তারা তোমাকে নিয়ে মজা করবে। এরপর তার মেয়ে একটু হাসি দিয়ে তার মাকে জিজ্ঞেস করলো, আম্মু, তুমি কি চিন্তিত যে দুনিয়ার চোখে আমাকে সুন্দর দেখাবে না? আর যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি চিন্তিত যদি আমি সলাৎ মিস করি তাহলে তার চোখে আমাকে সুন্দর দেখাবে না। এরপর সে অজু করা শুরু করলো এবং সব মেকআপ সাজগোজ মুছে যেতে লাগলো এবং এগুলো নিয়ে তার কোনো চিন্তা ছিল না। এরপর সে সলাৎ শুরু করলো। এরপর যেই মুহূর্তে সে সেজদায় গেল তখনই মালাকাল মউত আসলো এবং তার মৃত্যু হয়ে গেল। তার মৃত্যু হলো এমন অবস্থায় যখন সে ছিল সিজদারত, তার সৃষ্টিকর্তা, তার পালনকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। সুবহানাল্লাহ, কত সুন্দর সেই মৃত্যু। যখন আল্লাহ তার কোনো বান্দাকে পছন্দ করেন তখন তার মৃত্যুটাকেও সুন্দর করে দেন। এবং ইনশাআল্লাহ যখন রোজ হাসরের ময়দান কায়েম হবে তখন এই বোনকে হাজির করা হবে সিজদারত অবস্থায়।